বিসমিল্লাহির রহমানির রহিম। যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা। এখানে দেখো, একটি পেন্সিলের দাম 20 টাকা, একটি ছবি আঁকার খাতার দাম 150 টাকা। 5টি পেন্সিল ও একটি ছবি আঁকার খাতা কিনতে কত টাকা লাগবে?
অঙ্ক পর্যন্ত আমরা যে অঙ্ক দিয়েছিলাম সে অঙ্ক পর্যন্ত তোমাদের ব্যাপক সাড়া পেয়েছি, সেজন্য তোমাদের ধন্যবাদ। আমরা আজকে 84 পৃষ্ঠার অঙ্ক থেকে দেখো, 84 পৃষ্ঠা থেকে, তার মানে একটা পেন্সিল, এই যে একটা পেন্সিল, একটা পেন্সিলের দাম 20 টাকা, আর একটা ছবি আঁকার খাতা, এই যে একটা খাতা, একটা খাতার দাম কত? 150 টাকা। তাহলে 5টি পেন্সিল একটি ছবি আঁকার খাতা কিনতে কয় টাকা লাগবে? তাহলে একটা পেন্সিলের দাম কত? 20 টাকা। আর কি দেখতে বলছে যে একটা ছবি আঁকার খাতা, তাহলে একটি ছবি আঁকা খাতা কত দেখো? 150 টাকা, 150 টাকা। তাহলে কয় টাকা হলো দেখো মোট আমাদের, মোট আমি কত পাইছি দেখো, 0 0 0 5 আর 0 5 আর 1 1 2, 250। দেখো 0 আর 0 যোগ করলে 0, 5 আর 0 যোগ করলে 5, 1 আর 1 যোগ করলে 2, তাহলে 250 টাকা। অতএব উত্তর 250 টাকা।
ছয়টি ঝুড়িতে প্রতিটিতে 30টি করে আম আছে। দেখো ছয়টা ঝুড়ির ছবি দেওয়া আছে, একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটা, ছয়টা, ছয়টা ঝুড়িতে প্রত্যেকটাতে 30টা করে আম আছে। অন্য একটি ঝুড়িতে 37টা আম আছে, সাতটা, মোট সাতটা হয়ে গেল। সাতটা ঝুড়িতে এখন কয়টা আম আছে আমরা দেখো এইখানে অঙ্কটা বোর্ডে করছি।
আমরা এই অঙ্কটা করি, দেখো 6টি ঝুড়িতে 30টি করে আম আছে, অন্য একটি ঝুড়িতে 37টা আম আছে, 7টি ঝুড়িতে মোট কত আম আছে দেখো। আমার কাছে ধরো 6টা ঝুড়ি আছে, এরকম ধরো 6টা ঝুড়ি, এইখানে একটা ঝুড়িতে আছে কটা আছে দেখো 30টা, তাহলে মোট আমার কটা ঝুড়ি? 6টা। তাহলে একটা ঝুড়িতে আছে 30টা, তাহলে 6টা ঝুড়িতে কটা হবে? তাহলে দেখো একটা ঝুড়িতে আছে 30টা, 6টা ঝুড়ি তাহলে কি গুণ করতে হবে? তাহলে আমরা লিখতে পারি যে একটি ঝুড়িতে আম আছে 30টি, 6টি ঝুড়িতে আম আছে, তাহলে এই যে এইখানে যে সংখ্যাটা দেখবে সেটা প্রথমে বসে, তাহলে 30 গুণিত 6, দেখো 30 গুণিত 6, পরে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটা পরে বসে। দেখো তাহলে আমরা 6 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য বসিয়ে দিলাম, 6 দিয়ে শূন্যকে গুণ করেছি শূন্য বসিয়ে দিছি, আর 6 দিয়ে যদি 3কে গুণ করি 3 6 18, এভাবে গুণ করা আমাদের শিখতে হবে। তাহলে 7টি ঝুড়িতে মোট কত টাকা আম আছে দেখো, 6টি ঝুড়িতে আছে 180টা, আর আরেকটা ঝুড়িতে কটা ছিল 37টা, তাহলে 7টি ঝুড়িতে মোট আম আছে দেখো, তাহলে মোট আম আছে তোমার যদি এখানে না আটে তাহলে এখানে নিচেও করতে পারবে, এখানে দিয়ে, হ্যাঁ এখানে গোড়াতে যাওয়ার দরকার নাই, এখানে দিয়ে করবা। তাহলে 180 প্লাস 37টি, তাহলে 7 আর 0 7, 7 আর 0 মানে দ্বিতীয় যোগ করতে হবে, 7 আর 0 7, 8 আর 3 যোগ করলে 11 1, হাতে আছে কত 1, তাহলে সেই 1 এখানে তো কিছু নাই, তাহলে সেই আর এই 1 যোগ করলে 217টি, 217টি। দেখো তাহলে এখানে উত্তরটা কি বলছিল, 7টি ঝুড়িতে মোট কতটি আম আছে? অতএব উত্তর এভাবে একটা কলম দেবো 217টি।
রহিম সাহেব 185 টাকা দরে 4টি তরমুজ কিনে দোকানদারকে 750 টাকা দিলেন। দেখো তাহলে তরমুজ কিনেছে কয়টা? 4টা তরমুজ। একটা তরমুজের দাম কত? 185 টাকা। আর টাকা দিয়েছে কত? 750 টাকা। দেখি ক টাকা ফেরত পাই।
আর যাতে অঙ্ক করতে সময় না নষ্ট হয়। দেখো 185 টাকা ধরে কটা তরমুজ কিনেছিল? দেখো 185 টাকা দামে কটা তরমুজ কিনেছিল? দেখো একটা তরমুজের দাম 185 টাকা, একটা তরমুজের দাম কত? 185 টাকা। তাহলে কটা তরমুজ কিনেছে? চারটা। তাহলে চারটা তরমুজ কত কিনেছে? দেখো একটা তরমুজের দাম 185 টাকা, চারটা তরমুজের দাম তাহলে 185 গুণিত 4। এই ধরনের গুণ করা যদি একটু বড় আমাদের কাছে মনে হয়, আমরা এখানে পাশেও করে দিতে পারি। হ্যাঁ, পাশে করে এখানে উত্তর বসিয়ে দিতে পারি। 4 5 20 0, দেখো 4 দিয়ে 5কে গুণ করলাম 20 0, হাতে থাকলো 2, 4 8 32, 32 আর 2 34, 34 আর 4, হাতে থাকলো 3, 4 1 4 আর 3 7, 740। তাহলে আমরা এখানে লিখতে পারি 740 টাকা। তোমরা অবশ্যই পাশে এভাবে গুণ করে দিবা, নাহলে তোমাদের ভুল হতে পারে। তাহলে দোকানদারকে সে কত টাকা দিয়েছিল? দেখো 750 টাকা দিয়েছিল। এখন দোকানদার কাছে তো ফেরত নেবে, তার তরমুজের দাম হয়েছে কত? 740 টাকা। তাহলে কত টাকা ফেরত নেবে? দেখো তাহলে অবশ্যই 750 টাকাটা বেশি, 740 টাকাটা কম। তাহলে 750 মাইনাস 740, এই যে এভাবে ব্র্যাকেট দেবো, বাইরে টাকা লিখবো। অভিভাবকরা যারা আমার এই ভিডিওটা দেখছে তারা ওইভাবে দেবেন, কারণ এইখানে যদি আমি ব্র্যাকেটটা না দিই তাহলে একটার সাথে টাকা বসছে, এখন দুটার সাথে টাকা বসছে। অতএব উত্তর 10 টাকা।
এই বিদ্যালয়ে 42 জন শিক্ষার্থীর প্রত্যেকে 30 টাকা করে চাঁদা দিচ্ছে। কতজন শিক্ষার্থী? 42 জন। আর দিচ্ছে কত? 30 টাকা করে চাঁদা। আর 1000 টাকা দান করেছে। আর ক টাকা থাকবে আমরা দেখি। 42 জন শিক্ষার্থীর প্রতিজন।
স্কুলে দেখো বন্যার্তদের জন্য সাহায্য করেছে, একটা খুব ভালো কাজ। এখন দেখো কতজন শিক্ষার্থী স্কুলে ছিল? 42 জন শিক্ষার্থী। 42 জন শিক্ষার্থী কত টাকা করে তুলেছে? দেখো 30 টাকা করে তুলেছে। হ্যাঁ, তাহলে টাকার হিসাবটা যেটা আমাদের বের করতে হবে, যেটা বের করতে হয় সেটা সবসময় লিখতে হবে পরে। তোমরা লিখতে বলতে পারতো যে 42টা তো আমরা আগে লিখলাম না কেন, তাহলে যেটা বের করতে হবে আমরা টাকার হিসাব করতে হবে। দেখো 1000 টাকা উঠেছে, সেখানে টাকার হিসাব করতে হবে, সেখানে টাকাটা লিখতে হবে পরে। একজনে চাঁদা দেয় 30 টাকা, 42 জনে চাঁদা দেয়, দেখো 30, এখানে যেটা থাকবে সেটা প্রথমে বসবে 30 গণিত 42, এখানে আমরা পাশে করে নেব। দেখো বসাইলাম, তাহলে দেখো 2 2 0 0 2 2 3 2 6, 4 0 0, 4 3 4 12, 0 6 আর 0 যোগ দিলে 6 2 1260। তাহলে এটা হলো কত? দেখো 1260 টাকা। তাহলে বন্যার্তদের দেওয়ার পর তাদের কাছে রইলো, এই যে এখানে যদি আমরা এই করি সাথে জায়গা হবে না, আমরা ঘোরাতে পারছি না, আমরা মাঝখানে এখানে লিখে দেবো 1260 টাকা। তার টাকা বন্যার্তদের কত টাকা দিয়েছে? দেখো 1000 টাকা। তাহলে আমরা কোথায় লিখবো টাকা? আগের অঙ্কটা আমরা বললাম যে টাকা লিখবো এখানে বাইরে ব্র্যাকেট দেবো, দিয়ে বাইরে লিখবো। তাহলে 260 টাকা তাদের কাছে আর অবশিষ্ট আছে। তাহলে অতএব উত্তর 260 টাকা। তোমাদের এখন ক্লাস 3 বলে এভাবে উত্তর লেখছে, কিন্তু বড় ক্লাসের ভিডিওগুলো দেখবে এভাবে উত্তর নাই, অন্যভাবে উত্তর দেখবে, এর থেকে একটু সুন্দরভাবে উত্তর দেওয়ার।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।